আসসালামু আলাইকুম। আজকে একটা কুকার হুড সেটিং করলাম আরএফএল এর। কুকার হুডটা এখন ব্যবহার বিধি, যেভাবে ব্যবহার করার সিস্টেম, ওই ব্যবহারটা আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে ব্যবহার করতে হয়। আমাদের এটা হচ্ছে কুকার হুড হচ্ছে সুফিয়া মডেলের, এগুলো আমাদের লেটেস্ট মডেল। তো এগুলোতে আপনার সেন্সর সিস্টেম দেওয়া আছে, মানে ফিঙ্গারপ্রিন্টের সেন্সর সিস্টেম। কুকার হুডটা ওপেন করলাম, আমাদের জিনিসটা চলতেছে। এখানে এটা হচ্ছে মিডিয়াম, এটা দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে মিডিয়াম। এটা এখন যদি আমি হাইতে দিই তাহলে বাতাসগুলো আরও বা ফ্যানগুলো আরও জোরে ঘুরতেছে। এখানে আমাদের লাইটের সিস্টেম আছে, যে লাইট। আমাদের এটা হচ্ছে মেন সেন্সর সিস্টেমের মেন যেই পদ্ধতি, এটা হচ্ছে জিনিসটা বন্ধ হয়ে গেছে। আমি যদি আবার দিই জিনিসটা ওপেন হয়ে গেছে, জিনিসটা বন্ধ হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখান থেকে পাওয়ার বাটন আছে, রানিং অবস্থা একবার চাপলে জিনিসটা নিয়ন্ত্রণে আসবে, দুইবার চাপলে জিনিসটা বন্ধ হয়ে যাবে। নিয়ন্ত্রণে আসছে, দ্বিতীয়বার জিনিসটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সিস্টেম। এখানে একটা হচ্ছে মিডিয়াম আর একটা হচ্ছে হাই। এয়ার কুলারের দুইটা সিস্টেম আছে, মিডিয়াম এবং হাই। আর এখানে হচ্ছে লাইটিং সিস্টেম আছে। আর আপাতত কোনো সিস্টেম চালু করার নাই, এখানে যেটুকু আছে অতটুকুই ব্যবহারের যোগ্য।